দ্রদশ জাতীয় সংসদ নির্বাচন ক্রমশ জটিল থেকে জটিলতার হয়ে যাচ্ছে নির্বাচনের ময়দানে দুটো বৃহৎ রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের যেভাবে কাদা ছোঁড়াছড়ি শুরু হয়েছে এমন তার কাঁদা ছড়াছড়ি আসলে ইতিপূর্বে কখনো হয়নি আমরা যারা অতীতে নির্বাচন দেখেছি কিংবা নির্বাচন করেছি সেই ক্ষেত্রে মূলত রাজনৈতিক দলের যে নীতি এবং আদর্শ রাজনৈতিক দলের যে মূল মন্ত্র সেই জিনিসগুলো নিয়ে তারা এগুতো এবং প্রতিপক্ষকে রাজনৈতিকভাবে আক্রমণ করতো কিন্তু এবার যেটা দেখা যাচ্ছে সেটি হলো দুটো রাজনৈতিক দল জামায়াত ইসলামী এবং বিএনপি তারা একই সঙ্গে দেশের বাইরে খেলছে একই সঙ্গে সংবাদপত্র মিডিয়া জগতে নিজেদের প্রভুত্ব বিস্তার করে তারা প্রচারণা চালাচ্ছে এবং দেশের কূটনৈতিক অঙ্গন ডিপ্লোম্যাট ব্যবসায়ী ধনার্যল যারা লোকজন আছে তাদের মধ্যে রীতিমতো বিভক্তি তৈরি করে ফেলেছে বাংলাদেশে যত শীর্ষ ব্যবসায়ী রয়েছেন সকল শীর্ষ ব্যবসায়ীদের ভাগে বিভক্ত হয়ে গেছেন আওয়ামী লীগের শিশু ব্যবসায়ী যারা আছেন বা ছিলেন তারা এই কয়েকদিন জামাতের সঙ্গে কয়েকদিন বিএনপির সঙ্গে একটা সমঝোতা করার চেষ্টা করে অনেকটা এখন তারা ভিতর সন্তুষ্ট হয়ে চুপচাপ হয়ে পড়েছেন অন্যদিকে বিএনপি মাইন্ডের যে সকল ব্যবসায়ী রয়েছেন তারা একেবারে আটশাক বেঁধে তারা কখন সাহেবের সফর সঙ্গী হয়ে তাদের অর্থবিরত ক্ষমতা যা কিছু আছে পুরো লজিস্টিক সাপোর্ট এখন তারা বিএনপির পিছনে বিনিয়োগ করছে হঠাৎ করে একজন দেখলাম যে যে অনন্ত গ্রুপ নামে একটা গার্মেন্টস প্রতিষ্ঠান রয়েছে প্রয়াত হুমায়ুন জহির সাহেবের ছেলে আপনারা জানেন যে এই প্রতিষ্ঠানটি অর্থাৎ অনন্ত গ্রুপ এই প্রতিষ্ঠানটির যিনি প্রতিষ্ঠাতা ছিলেন হুমায়ুন জহির তার সঙ্গে চট্টগ্রামের কিংবদন্তির রাজনীতিবিদ আক্তরুজ্জামান চৌধুরী বাবু তার সঙ্গে একটা যাকে বলা হয় দ্বন্দ্ব এবং সংঘাত ছিল বলা হয়ে থাকে যে আক্তারুজ্জামান বাবুর আইনগত বিষয়টা লিগাল বিষয়টা দেখাশোনা করতেন হুমায়ুন জহির এবং সেই লিগাল বিষয়টা দেখাশোনা করতে করতে বাবুই মূলত হুমায়ুন জহিরকে সিভিল ব্যাংক জনতা ইন্স্যুরেন্স এই সমস্ত জায়গাতে তিনি ঢুকিয়েছিলেন পরবর্তীতে দেখা গেল যে হুমায়ুন জহির সাহেব সরাসরি অন্যান্য যারা শেয়ার করলেন তাদের সাথে যুক্ত হয়ে আক্তারুজ্জামান চৌধুরী বাবুর বিরুদ্ধে তিনি দাঁড়ান বা দাঁড়িয়ে দেন অথবা ওই সময়টিতে একানব্বই সনে তিনি সেই দেখে বলা হয় বিএনপির সহযোগিতা নিয়ে আক্তারুজ্জামান চৌধুরী বাবুকে সেখানে দেখে বলা হয় তাকে নিবৃত করার জন্য বঞ্চিত করার জন্য তিনি সর্বশক্তি নিয়োগ করেন এরকম কথাবার্তা সত্য মিথ্যা হুমায়ুন জহিরের জীবন অবসান তিনি আততায়ীদের হাতে নিহত হন সবাই মনে করেন যে এই ঘটনা চৌধুরী বাবু ঘটিয়েছেন পরবর্তীতে এই দুটো পরিবারের মধ্যে দ্বন্দ্ব সংঘাত প্রবল আকার ধারণ করে এবং তারই প্রেক্ষিতে যে কয়েবারই বিএনপি ক্ষমতায় ছিল হুমায়ুন জহির সাহেবের পরিবার এবং তার যারা লোকজন তারা আক্তরুজ্জামান চৌধুরীর পরিবারকে তাদের ব্যবসা বাণিজ্য তাদের বাড়ি গাড়ি সব কিছু থেকে বঞ্চিত করে তাদেরকে দেশ ছাড়তে বাধ্য করে পালিয়ে যেতে বাধ্য করে তাদের ব্যবসা বাণিজ্য সর্বনয় ঘটিয়ে পড়ে আবার যখন আওয়ামী লীগ ক্ষমতা আসলো ছিয়ানব্বই সনে কিংবা ধরুন দু হাজার নয় সনে আক্তান চৌধুরী এবং তার পরিবার আবার ফিরে এসে মুয়ানজেহুর সাহেবের যে পরিবার সে পরিবারের উপরে যা করার তাই করেছে এবং এখানে জামান চৌধুরী ও চোখের গ্যাশিং ম্যান সত্যি কথা সাহসী মানুষ ছিলেন বিরাট হৃদয়ের মানুষ ছিলেন এবং ঠিক হুয়ান জহির সাহেবের সঙ্গে বা তার ছেলে এখন যে আছে অনন্ত জহির যেন নাম এখন তার সঙ্গে আওয়ামী লীগের কোনো সম্পর্ক নেই কিন্তু বিএনপি কেমন সম্পর্কে আমি জানি না কিন্তু আওয়ামী লীগ এবং আক্তারুজ্জামান চৌধুরীর যে সম্পর্কটি এটা অনেকটা হরিহর আত্মার মতো এবং সেক্ষেত্রে আমেরিকাতে গিয়ে আক্তারুজ্জামান চৌধুরীর বাড়িতে শেখ হাসিনা থাকতেন এবং বাংলাদেশে যে প্রথম পাঁচেরো গাড়ি শেখ হাসিনার জন্য আক্তারুজ্জামান চৌধুরী বাবুই কিনে দিয়েছিলেন এবং এই পরিবারটি বলতে গেলে মানে চট্টগ্রামের তিনটি প্রজন্ম ধরে তারা আন্তর্জাতিক মানের ধনাঢ্য ব্যবসায়ী মানে বাংলাদেশে শুধু নয় সেই ব্রিটিশ না ঠিক পাকিস্তান জমানা থেকে থেকে আক্তারুজ্জামান ব্যবসা চট্টগ্রামে ঢাকাতে আমেরিকাতে এবং লন্ডনে এরই ধারাবাহিকতায় তার যে ছেলে রনি আছে জাভেদ আছে জাবেদ আমার সঙ্গে এমপি ছিল আক্তারজ্জামান চৌধুরী সাহেব ছিলেন তো এরা আজকের ব্যবসায়ী নয় কিন্তু সেই অর্থে হুমায়ুন জুহির সাহেবের যে ব্যবসার যে পরিধি বা তার যে ইতিহাস এটা আক্তরুজ্জামান চৌধুরী সাহেবের মতো অতটা পুরনো নয় এনিওয়ে যেটা বলছিলাম সেটা হলো যে এই দুই পরিবারের বিরোধের কারণে চট্টগ্রামের রাজনীতি ব্যবসা বাণিজ্য ঢাকার ব্যাংক পাড়া সবসময় একটাতে উত্তপ্ত ছিল এখন এই যে আওয়ামী লীগের পতনের পরে যেহেতু আক্তরুজ্জামান চৌধুরী বাবুর পরিবার আউট অফ দ্য সিনেরিও সেই জায়গাটা দখল করেছে হুমায়ুন জহির সাহেবের পরিবার বা তার ছেলে তো তার ছেলে এখন অনন্ত গ্রুপের মালিক অনন্ত গ্রুপের দুটো আছে একটা হলো তার ছেলে একটা দেখে আর একটা হলো সম্ভবত হুমায়ুন সাহেবের শ্যালক বা আত্মীয় কেউ একটা হবে ওটা অত ভালো না কিন্তু ছেলে যেটা চালাচ্ছে সেটা বেশ বড় তিরিশ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ত্রিশ পঁয়ত্রিশ হাজার লোক নাকি সেখানে চাকরি করে আর ইয়াং দেখা পড়া অল্প বয়স্ক ছেলে তো আওয়ামী লীগ জমানাতে সে বড়ো বড়ো প্রজেক্ট করার চেষ্টা করেছে কিন্তু তার বিরুদ্ধে আবার দুর্নীতির মামলা চলমান ছিল তো এই ভদ্রলোক হঠাৎ করে দেখা গেল তিনি তারেক রহমান সাহেবের একেবারে সফর সঙ্গী হয়ে সিলেটে ঘুরে এসছেন একসাথে নামাজ কালাম করছেন এভাবে একটা জাস্ট উদাহরণ দিলাম যে হুমায়ুন জহের ছেলে এখন রহমান সাহেবের সফর সঙ্গে এর আগে যখন দু হাজার এক থেকে দু হাজার ছয় সনে হাওয়া ভবন ছিল তখন হাওয়া ভবন কেন্দ্রিক রহমান সাহেবের বেশ কয়েকজন বন্ধু ছিলেন ব্যবসা করতেন তার মধ্যে গিয়াসুদ্দিন আল মামুন এরপরে এমজিএস গ্রুপের আনিসুল আনিসুল হক সম্ভবত ডাকরম গোরকি তো আনিসুল হক এবং গোরকি সেও বেশ বড় ব্যবসায়ী ছিল একটা সময় এখন মানে বাংলাদেশে অ্যাকোয়া মারিন এম এস গ্রুপ চালাত ওয়ান ইলেভেনের সময় সেই গোরকিকে ধরে নিয়ে যায় এবং তখন বলা হয় যে তারক রহমান সাহেবের সব টাকা পয়সার একটা অংশ হয়তো গর্কির কাছে আছে এমজিএস গ্রুপের কাছে আছে এবং ওই সময় তাকে বেশ নির্যাতন করা হয় চোখ চোখ বেঁধে ডিজিএফআই অফিসে বসে রাখা হয় বেদম প্রহার প্রহার করা হয় তারপরে তার অনেক টাকা কয়েকশো কোটি টাকা ওই সময়টাতে সরকারি ফান্ডে সেই তৎকালীন ডিজিএফআই তারা নিয়ে নেয় এরপর থেকে আসলে ওই যে তারেক রহমান সাহেবের বন্ধুর নাম গোরকি ওকে আর দেখা যায়নি ওকে আর দেখা যায়নি সে ব্যবসা বাণিজ্য অনেকটা গুছিয়ে মানে অনেকটা যাকে বলা হয় সংযত হয়েছে এবং তার বেশিরভাগ ব্যবসা বাণিজ্য দেশের বাইরে সে নিয়ে গেছে এবং সিঙ্গাপুর কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করেছে এবং তার অ্যান্ড গাম্বল যে ব্যবসাটা ছিল ওটা এখন আর নেই তো এরকম মানে যখন দু হাজার এক সনে সে ওই সময়টাতে তার বাংলাদেশের শীর্ষ ব্যবসায়ীদের সাথে সম্পর্ক ছিল তো কাজেই এই সতেরো বছরে সে তো আরও অভিজ্ঞতা সম্পন্ন হয়েছে হয়ে এই সময়টাতে বিএনপি মাইন্ডের যত তরুণ ব্যবসায়ী বা দ্বিতীয় প্রজন্মের ব্যবসায়ী সবাইকে কিন্তু তার টিমের মধ্যে সে অন্তর্ভুক্ত করে নিয়েছে অন্যদিকে জামাত আরও যাকে বলা হয় অ্যারোগ্যান্টলি আরও অ্যারোগেন্টলি তারা এই কাজটা করে যাচ্ছে প্রথমত তারা এস আলমের কবল থেকে পুরো ইসলামী ব্যাঙ্কগুলোকে তারা নিয়ে নিয়েছে এবং এস আলমের সঙ্গে সালাউদ্দিন সাহেবের যে সম্পর্ক এটা এখন ওপেন সিক্রেট আর সেই এস আলমকে কাউন্টার দেওয়ার জন্য তারা নাবিল গ্রুপকে সামনে এগিয়ে নিয়ে এসেছে এবং অতি সম্প্রতি তারা যে একটা স্টার নিউজ একটা বড় টেলিভিশন চ্যানেল বলা হয়ে থাকে যে টেলিভিশন চ্যানেলের সঙ্গে প্রথম আলো গ্রুপ বিলিস্টার বা ট্রান্সকম গ্রুপ এবং নাবিল গ্রুপ এরা নাকি একসাথে আছে আই ডোন্ট নো এবং এই যে নাবিল গ্রুপ ইসলামী ব্যাংক অন্যান্য যে সকল ভিত্তিক যে ব্যাঙ্কগুলো একইভূত হলো সম্মিলিত ইসলামী ব্যাঙ্ক এর পুরো নেতৃত্বে জামাতের লোক এবং তাদের যারা ব্যবসায়ী এবং এরা ব্যবসায়ী তারা যাকে বলা হয় অভিজ্ঞতা সম্পন্ন বয়স্ক এবং ঢাকা এবং চট্টগ্রামে যারা ইসলামী রাজনীতি না করলেও মোটামুটি সব দিক থেকেই তারা যাকে বলা হয় বিএনপি মাইন্ডে যারা রাজনীতিবিদ রয়েছেন ব্যবসায়ী রয়েছেন ব্যবসায়ী এবং রাজনীতিবিদ রয়েছেন তাদের সাথে অনেক আগাম তো এই দুটো গ্রুপ মানে জামাত এবং বিএনপি তাদের ব্যবসায়ী গ্রুপের একটা শুধু উদাহরণ দিলাম সেখানে আসেন সাংবাদিক এই যে প্রেস ক্লাব জাতীয় প্রেস ক্লাব এটা গিয়ে দেখেন দুই ভাগে বিভক্ত এরপরে বিভিন্ন কে পোস্টগুলো পিআইবি তারপর এসেছে অন্যান্য সরকারি যে সকল প্রতিষ্ঠান রয়েছে তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয় এরপর টেলিভিশন সংবাদপত্র সব জায়গাতেই জামাতের আধিপত্য যাকে বলা হয় একচেটিয়া আপনি চিন্তা করেন বাংলাদেশের একেবারে আর প্রথম আলার মতো পত্রিকা স্টারের মতো পত্রিকা যুগান্তর বাংলাদেশ প্রতিদিন আর অন্যান্য টেলিভিশনের কথা তো বাদ দিলাম গিয়ে দেখেন সবকে পোস্টগুলো জামাতের এখানে জামাতের বাইরে কেউ যেতে পারিনি আর বিএনপি যারা আছে তারা একটা অংশ রিপোর্টার্স ইউনিটতে আরেকটি মানে অংশ প্রেস ক্লাব এবং প্রেস ক্লাবে তারা দুভাগে বিভক্ত মানে বিএনপির মধ্যে দুভাগে বিভক্ত হয়ে তারা দ্বন্দ্বসংঘাত করেছে জামাত মধ্যে থেকে তারা একটা সুবিধাজনক অবস্থায় চলে গেছে এরপরে বুদ্ধিজীবী তো বুদ্ধিজীবীর মধ্যে বিএনপি দীর্ঘদিন যাদেরকে মনে করতো তাদের বুদ্ধিজীবী এখন এই সময়টিতে এসে দেখা যাচ্ছে যে তারা সবাই জামাতের বুদ্ধিজীবী বিএনপির ওইরকম বুদ্ধিজীবী বলতে নেই বললেই চলে লন্ডন থেকে যে কজন তারেক রহমান সাহেব নিয়ে আসছেন তারাই এখন বিএনপির বুদ্ধিজীবী আর জামাত যারা তাদেরকে নিয়েছে একটা গ্রুপ করেছে মানে তাদের অন্তত পঞ্চাশ জন বা একশো জনের একটা টিম আছে যারা সচিব পদমর্যাদার আর মেজর জেনারেল পদমর্যাদার যারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আছে মানে রিটায়ার্ড করেছে এই তাদেরকে নিয়ে তাদের একটা অত্যন্ত উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি অ্যাডভাইজারি কমিটি আছে একটা সময় সেই জাতীয় রাজস্ব বোর্ডের সেই কিংবদন্তির যে চেয়ারম্যান ছিলেন শাহাব্দুল হান্নান ঠিক সেই শাহাব্দুল হান্নানদের মতন করে তারা আবার আর একটা শাহাব্দুল হান্নানকে কেন্দ্র করে তারা নর্থ সাউথ ইউনিভার্সিটি তারপর শেষে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এরপরে দিগন্ত পত্রিকা দিগন্ত টেলিভিশন এরপর ইসলামী ব্যাংক হাসপাতাল ইবনেসিনা ট্রাস্ট ইবনেসিনা ফার্মাসিটি কাজ এই টোটাল জিনিসগুলো যেভাবে তারা অর্গানাইজ করেছিল ঠিক এখনও সমৃদ্ধ ইসলামী ব্যাংক ইসলামী ব্যাংক অন্যান্য যে তাদের যে প্রতিষ্ঠানগুলো আছে সবগুলো গিয়ে দেখেন বিভিন্ন সাবেক সচিব এবং তাদের সে সকল সচিব তারা কর্মজীবনে বেশ সফল ছিলেন সৎ জ্ঞানী এবং কোনো রকম বদনাম নাই এই যেমন সমৃদ্ধ ইসলামী ব্যাংকের চেয়ারম্যান করা হয়েছে আইবুর রহমান সাহেবকে সাবেক সচিব মতি রহমান ইজামির সেক্রেটারি ছিলেন এখন এই পর্যায়ে একজন সৎ লোক দেখান তো আপনি যাকে বলা হয় বিএনপিতে তো হোক এনি এখন এই যে দুটো পক্ষ তাদের যা যা মেশিনারিস রয়েছে সব মেশিনারিজগুলো নিয়ে একই অপরের বিরুদ্ধে লড়াই করছে একজনের ঢিল মারছে তারেক রহমান কাফের বলছেন সঙ্গে সঙ্গে জামাতের লোকজন বলছেন সে কাফের হয়ে যাওয়া মানে কোন একটা মানুষকে আপনি কাফের বললেন মানে যুক্তিটা বোঝার চেষ্টা করছেন তারেক রহমান সাহেব জামাতের আমিরকে বললেন ও কাফের তো সে বলার কারণে অর্থাৎ তারেক রহমান সাহেব জামাতের আমিরকে কাফের বলার কারণে সে কাফের হয়ে যাবে না কিন্তু জামাত যেটা বলছে সেটা হলো যে কাউকে যদি অন্যায়ভাবে জুলুম করে কাউকে কাফের ফতোয়া দেওয়া হয় তাহলে যিনি দিলেন তিনি সঙ্গে সঙ্গে কাফের হয়ে গেলেন অর্থাৎ বুঝতেছেন যে ঢিলটা যেভাবে যাচ্ছে পাটকেলটা কীভাবে আসছে বা তালিক রহমান সাহেব যখন বললেন যে এই যে বাংলাদেশে কয়েকদিন আগে যে ভূমিকম্প হয়েছে ঘন ঘন ভূমিকম্প হয়েছে এটা জামাতের মুনাফিকের কারণে হয়েছে এই কথা বলার সঙ্গে সঙ্গে জামাত পাটকেল মেরে দিল কয়েকটা প্রথম পাটকেল বললো যে এই ধরনের কথা তো শেখ খাজিনা বলেছে যে বাংলাদেশে যে ভূমিকম্প হয়েছে সেই ভূমিকম্প হয়েছে তার প্রতি যে জুলুম করা হয়েছে অত্যাচার করা হয়েছে এবং তাকে যে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এই জন্য আল্লাহ গজব নাজির হয়েছে তো তারেক রহমান সাহেব এই ভূমিকম্পকে নিয়ে যে কথাবার্তা বললেন তার সঙ্গে তো শেখ হাসিনার মিল আছে শেখ হাসিনা কি তাকে শিখিয়ে দিয়েছে এই গেল এক দুই নম্বর বলার চেষ্টা করছে যে এটা কী ধরনের ফতোয়া জামাতের কারণে ভূমিকম্প হয়েছে এই ফতোয়া লন্ডন থেকে মুক্তি সাহেব এসছে এবং মুক্তি আপনি জানেন যে যে বিভিন্ন বিষয়ে ফতোয়া দেওয়ার জন্য ইসলামে যাদেরকে জুরিস্ট বলা হয় জুরিস্ট বলা হয় মানে আইনবিদ বলা হয় তাদেরকে ইসলামী পরিভাষায় বলা হয় মুফতি আমাদের দেশে মুক্তি নিয়ে অনেক কথাবার্তা আছে কিন্তু যাকে বলা হয় আরব দেশে মুক্তি মিন্স ভেরি বিগ ম্যাটার আমাদের দেশে যেমন ডক্টর কামাল হোসেন ডিস্টার রফিকুল হক বা সংবিধান বিশেষজ্ঞ অন্য যারা ছিলেন বিভিন্ন সময় ডক্টর জহির ঠিক ওই পর্যায়ে আরবের দুনিয়াতে আরবিয়ান কান্ট্রিতে যখন কাউকে বলা হয় তিনি মুক্তি বা গ্র্যান্ড মুক্তি ইট মিনস যে তার সাথে বড় আইনবিদ আর নেই তো সেই ক্ষেত্রে যেন আপনারেক রহমান সাহেবকে নিয়ে জামাত যে ঠাট্টা করছে যে উনি এখন লন্ডন থেকে মুক্তি সেজে আসছেন কীভাবে বাংলাদেশে ভূমিকম্প হয় কীভাবে জামাতের কারণে ভূমিকম্প এই ধরনের দেওয়ার সুযোগ করে দিয়েছেন এই যে দুটি পক্ষ একই অপরের বিরুদ্ধে তীর্যোগ মন্তব্য ছেড়ে দিচ্ছে তর্ক করছে বিতর্ক করছে এবং সেই বিতর্কের গভীরতা ইন্টেলেকচুয়াল লেভেলে চলে গেছে এবং এই বিতর্কের কারণে জমে উঠেছে রাজনীতির ময়দান আর এটা যদি সহিংস না হয় আর এই বিতর্ক যদি চলে খারাপ না এটাই গণতন্ত্রের সুন্দর কিন্তু এটা নিয়ে যদি সহিংসতা হয় একে অপরকে ব্যক্তিগতভাবে হেও করা হয় আক্রমণ করা হয় তাহলে এটা ডেঞ্জারাস একটা খেলাতে পরিণত হবে